কোনো ঝামেলা ছিল না, কোনো প্রকারে কোনো ঝামেলা ছিল না। আমরা সুষ্ঠু সুন্দরভাবে আজকে আন্দোলন করেছি, পাশাপাশি এই রাস্তা ব্লক করেছি, যেটা আপনারা মিডিয়াতে জানতে পেরেছেন। তো আমাদের কর্মসূচি আগামীকালও থাকবে। অবশ্যই 7টার মধ্যে আপনারা যে যেখানে থাকেন না কেন এনটিআরসির সামনে বোরাক টাওয়ারে আসবেন। আমি বা আমরা এখানে থাকব। তো আমি সকলকে অনুরোধ করব, আমাদের কোনো গ্রুপ নাই, আমরা সকলে চাকরি প্রত্যাশী, আমরা এই চাকরির জন্য সকলে আসব। আর নীলিমা দিকেও বলবো, আপনিও আসেন, আপনার সঙ্গে যারা আছেন তারা সকলে আসবেন। সাধারণ নিবন্ধনধারী, অসাধারণ নিবন্ধনধারী, যারা যেভাবে আছেন, আমাদের উদ্দেশ্য এবং চাওয়া একটাই, আপনারা সকলে আসবেন। ঠিক আছে, ধন্যবাদ। এখন আমার সঙ্গে যারা আছেন তারা একে একে কথা বলবেন। প্রথমে আমাদের সঙ্গে লাইভও যুক্ত হচ্ছেন তাসলিমা আক্তার শিল্পী। শিল্পী আমাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমরা শিক্ষক সংগঠন একসাথে হয়েছিলাম 21 সাল থেকে। 22 সালে আমরা সবাই মিলে 200 দিন আন্দোলন করেছি ভাই বোনের মতন। আমাদের কারোর সাথে কারোর সাথে কোনো সম্পর্ক খারাপ ছিল না। যে কোনো কারণে আমার নীলিমা দিদি আলাদা একটা সংগঠন তৈরি করেছে, কিন্তু আমরা মনে করি আমাদের উদ্দেশ্য সব এক। আর তখন যে প্রেক্ষাপট ছিল যে আওয়ামী লীগের লোক ছাড়া চাকরি হবে না, তো দিদি যাই হোক সবার মঙ্গলেই হয়তো আওয়ামী লীগগুলো নিয়ে আলাদা হয়েছে, কিন্তু আমাদের মূল উদ্দেশ্য সবার এক। আমি চাইবো নীলিমা দিদির হয়তো আমার রাগ আছে, আমি তার জন্য আমি আমার কোনো ত্রুটির জন্য যদি উনি রাগ করে থাকেন তো আমি তার জন্য সরি বলছি। এখন আমি বলতে চাচ্ছি যে আমাদের উদ্দেশ্য যেহেতু এক, সেহেতু আমরা আলাদা কেউ নেই, আমরা সবাই ভাই বোন। আমার ফোরাম গ্রুপে যত ভাই বোন সবাই আমার আপনজন, সবার জন্যই মায়া করে, আমরা সবার জন্যই চাই চাকরি হোক। তো আগামীকাল যে কর্মসূচি যেটা হবে, আমি চাইবো ফোরাম গ্রুপের সবাই আসুক, আমরা সবাই এক, আমরা সবাই এসে একসাথে এসে আমাদের দাবিটা আদায় করি। যদি লোক সংখ্যা কম থাকলে কিন্তু আমাদের দাবি আদায় হবে না। তাই আমি দিদিকে বলবো যে দিদির গ্রুপে যারা আছে, দিদি যেন সবাইকে অনুরোধ করে কালকের কর্মসূচির যেন সবাই যোগদান করে। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, ইতিমধ্যে আপনারা তাসলিমা আক্তার শিল্পীর বক্তব্য শুনলেন। উনি যাই হোক, 200 দিন আন্দোলনে আমরা তো একই সঙ্গে ছিলাম। নীলিমাদির সঙ্গে আমাদের কোনো ঝগড়া গন্ডগোল কিছু নাই, এই সংগঠন নিয়ে একটু কথা হয়েছে। যাই হোক, উনি সরি বলেছেন, তবু নীলিমাদি কালকে আসুক, আমাদের দাবিটা আদায় হোক। যাক, এর সম্পর্কে এবার কথা বলবেন রাজশাহীর কামাল ভাই।
আসসালামু আলাইকুম, আমি কামাল হোসেন। আমি স্বল্প কথা শেষ করি। আমাদের কোনো গ্রুপ নেই। আমরা আমাদের পরিচয় হচ্ছে আমরা নিবন্ধনধারী। আর যেখানে ইয়াসিন ভাই, আমির ভাই, মমিন ভাই এই আজকে আসছে, আমাদেরকে নেতৃত্ব দিচ্ছে। আমি আশা করতেছি আগামীকালকে আমাদের প্রোগ্রাম আছে এবং এই প্রোগ্রামে আমাদের নীলিমা দিদি এবং জান্নাতুল ফেরদৌসী আপু এরাও আসবেন এবং উপস্থিত হয়ে আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই মানে আমাদের যে প্রোগ্রামটা অবশ্যই সফল করবে। ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ কামাল ভাই। এবার পিনাকিদা,
নমস্কার। আমি দিদিকে, বিশেষ করে নীলিমা দিদিকে বলবো যে যেহেতু আমাদের সবারই একটাই উদ্দেশ্য, একটাই লক্ষ্য, আমাদের সবাই চাকরি হোক।
আপনার নামটা কি ভাই?
তো সেই জন্য দিদিকে বা দিদির সংগঠনকে বলবো যে আপনারা আর রাগ বিভেদ সব ভুলে যেয়ে যেভাবে একাত্মতা ঘোষণা করা যায় সেইভাবে কালকে সবাই আসুন।
মনে থাকে না ভাই, সবসময় সবকিছু মনে থাকে না। হোক, আপনার
আমরা সবাই একভাবে এককভাবে একটাই উদ্দেশ্যে, এক দাবি যে সনদ যার চাকরি তার, এই উদ্দেশ্যকে সফল করার জন্য সবাই একই জায়গায় এসে আমাদের জনবল বৃদ্ধি করি এবং আমাদের সেই একটাই উদ্দেশ্য সঠিকভাবে আমরা যাতে সফল হতে পারি সেই লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করি। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, ধন্যবাদ পিনাকি দাকে। এবার আমার লাইভে যুক্ত হয়েছেন আলামিন রাজু ভাই। আপনাকে আমি অনুরোধ করব, আগামীকাল আপনি আমাদের আন্দোলনের মাঠে একটু আসবেন, এসে আমাদের সঙ্গে সহমত প্রকাশ করে যাবেন। আলামিন রাজু ভাই, হয়তো আপনি আমার মেসেজটা শুনতে পেয়েছেন, অবশ্যই আপনি আসবেন। এবার হেলাল ভাই কথা বলবেন।
আসলে কথা বেশি বাড়াবো না, আমি সবার সম্মতি ক্রমে বলতেছি, আমরা যারা কাঁধে কাঁধ মিলে একসঙ্গে কাজ করেছি এবং এখনো করছি, তার ভিতরে ধরেন অনেকের শূন্যতা আছে আমাদের ভিতরে, তার ভিতরে আমি নিজেই আমার এলাকারই দিদি, সে নীলিমা দিদিকে আমি ফিল করি।
সালফা, মোবাইলটা
পাশাপাশি এই যে আমাদের মনে করেন যে জান্নাত আপা আছে, তারপরে আর যারা যা আছেন, আমি চাচ্ছি যে এই যে মালেক, তারপরে মারুফ ভাই, এরা সবাই যারা আমরা আছি একটা প্ল্যাটফর্মে আবার কাজ করতে চাচ্ছি।
ফেসবুক
এইখানে আমাদের লাস্ট
আমার এমবি কিন্তু কম, খেয়াল দেন
এমবি করতে লাগবে।
সিচুয়েশনে আছি এখন। এখান থেকে একটা
নেই এমবি তাকে বলতেছে।
এখান থেকে একটা ফাইনাল নিয়েই আমরা বেরোবো ইনশাআল্লাহ। সেই জন্য চাচ্ছি আপনারা কালকে যথাসম্ভব মাঠে চলে আসেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এবার বরিশালের জাহিদ ভাই কিছু বলবেন, এদিকে একটু। হ্যাঁ স্যার, আপনার নামটা কি? মণিশঙ্কর।
আচ্ছা,
আলম ভাই, ওকে,
ওকে,
আসসালামু আলাইকুম। প্রথমে আসলে ধন্যবাদ দিতে চাই সমস্ত নিবন্ধনধারীকে, বিশেষ করে 1 থেকে 12তম যারা মাঠে থেকে আজকে দীর্ঘদিন যাবৎ আন্দোলন চালিয়ে যাচ্ছে। আসলে এরকম এমন কোন সংগঠন এখন আমি দেখি নাই যে এত দীর্ঘ আন্দোলন করতে পারে বা এত দীর্ঘ আন্দোলন করে মাঠে থাকতে পারে। তো আমরা আসলে সফল এখনো হতে পারি নাই ঠিকই, কিন্তু একদিক থেকে আমরা আসলেই সফল যে এখন পর্যন্ত আমরা সংগঠনটাকে ধরে রেখেছি, এখন পর্যন্ত আমরা মাঠে আছি। তো সবাইকে বিশেষভাবে অনুরোধ করব যে আগামীকালকে আমরা ফাইনালি একটা রেজাল্টের দিকে যাচ্ছি ইনশাল্লাহ। একটা আশ্বাস পেয়েছি যে আমরা প্রধান উপদেষ্টার সাথে কালকে বসতে পারবো। তো সেই জন্যই মাঠটাকে আমাদেরকে যথেষ্ট পরিমাণ সচল রাখার জন্য আসলে আরো বেশি নিবন্ধনধারী যাতে করে উপস্থিত হয় সেজন্য আমরা আমাদের আর কি লাইভে আসা মূলত। তো সবাইকে রিকোয়েস্ট করব শেষবারের মতো যে আসলে দেখুন, অনেকদিন তো আমরা আন্দোলন করলাম, 200 দিন একসাথে আন্দোলন করলাম, সবারই আন্দোলনের সফলতার ভাগিদার হওয়ার একটা ভাগিদার হতে পারেন, সেই জন্য সবাইকে উদ্বুদ্ধ করার জন্যই আমরা সবাই মিলে দেখেন আমরা এখনো বোরাক টাওয়ারের সামনেই আছি। আলমুন ভাই, একটু বোরাক টাওয়ারটা একটু দেখান একটু। আমরা আসলে এনটিআরসি হেড অফিসের সামনেই এখনো দাঁড়িয়ে আছি, শুধুমাত্র সবার সফলতার জন্যই।
কি বললেন?
তো সেই জন্য বিশেষ করে আমি নীলিমা দিদির গ্রুপকে, নীলিমা দিদির গ্রুপ বলবো না, বলবো আমাদের 1
মণিশঙ্কর মণ্ডল।
আমাদেরই হ্যাঁ।
থেকে 12তম সবাইকে বলবো। বিশেষ করে নীলিমা দিদির কাছে রিকোয়েস্ট থাকবে যে আমরা যারা একসাথে ছিলাম সেই শাহবাগ আন্দোলন থেকে সবাই যাতে করে কালকে আমরা মাঠে থাকি এবং মাঠে থেকে কালকে মাঠটাকে আমরা মানে সর্বোচ্চ প্রাণচঞ্চল করে এখান থেকে রমনা ডিসি স্যারের উদ্যোগে যে সফলতা দ্বারপ্রান্তে আমরা যাচ্ছি, সেই বৈঠকটাতে থেকে আমরা একটা ভালো রকম একটা রেজাল্ট নিয়ে আসতে পারি এবং আমরা আমাদের সবাই যাতে করে আমাদের চাকরিটা হয় সেই জন্য সবাইকে রিকোয়েস্ট, সবাই কালকে ইনশাল্লাহ মাঠে চলে আসবেন। 7:30টার ভিতরে ইনশাল্লাহ শাহবাগ ইয়াতে আপনার বোরাক টাওয়ার এনটিআরসি হেড অফিসের সামনে চলে আসবেন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। এবার মণিশঙ্কর মণিদা কিছু বলবেন।
সবাইকে ধন্যবাদ। তো আমরা যতটা আশা করেছিলাম তার থেকে আমরা কার্যক্রমটা অনেক ভালো হয়েছে। 64টা জেলায় আমাদের যে মাইকিং করা হয়েছিল তাতে করে আমাদের যে পরিমাণ নিবন্ধনধারীদের আসার কথা সে তুলনায় ভালোই আসছে। আমি আশা করব 21 সাল থেকে আমরা আজ অবধি বহুদিন ধরে এই আন্দোলনটা চলছে। প্রথম দিকে আমরা লিপিকাদিকে অনেকবার দেখেছি, কিন্তু আজকের এই ময়দানে আমি তাকে দেখতে পাই নাই, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং তাকে এই মঞ্চে আবার আগামীকাল আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
তাই আর আজকে যে অনুষ্ঠানটা খুব সুন্দর হয়েছে এবং আমাদের আইনগতভাবে কোনো বাধা ছিল না, আমরা শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান করেছি এনটিআরসি ভবনের সামনে। তো আগামীকাল আমি সবাইকে আহ্বান করব এবং বিনীতভাবে অনুরোধ করব যাতে আমাদের কর্মসূচিটা আরও বড় হয় এবং আরও ফলপ্রসূ হয়, সেজন্য সবাইকে এই আমাদের এই আন্দোলনে অংশগ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ।